আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি হলো বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি ভিটামিন, প্রোটিন কিংবা ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস। আর এই ঘাসটিকে খুব সহজেই কিন্তু ক্যালসিয়ামযুক্ত ঘাস বলে ডাকা হয়। দর্শক শ্রোতা, এই ঘাসটিতে সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, তবে এই ঘাসে কিন্তু ক্যালসিয়াম রয়েছে প্রচুর পরিমাণে। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসটি মূলত ফলন হয় প্রচুর পরিমাণে, অনেক বেশি ফলন হয়, তবে এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে একটু সময় বেশি লাগে। দর্শক, আপনারা যদি জারা ঘাস সবাই কম বেশি চিনে থাকেন, জারা ঘাস আপনার 45 দিনে কিন্তু সহজেই কেটে খাওয়ানো যায়, আর গুয়াতেমালা ঘাস কিন্তু 45 দিন বা 60 দিনেও কেটে খাওয়ানো যায় না। এটা কিন্তু 2.5 মাস সময় লাগে, অর্থাৎ 75 দিন সময় লাগে কেটে খাওয়াতে। তো দর্শক, আমি আর একটি হিসাব ক্লিয়ার আপনাদেরকে বুঝিয়ে দিই। জারা ঘাস 45 দিনে কাটলে, দুইবার কাটলে 90 দিন সময় লাগে। গুয়াতেমালা ঘাস একবার 75 দিন সময় লাগে কাটতে। জারা ঘাস দুইবার কাটলে আপনারা যে ফলন পাবেন, গুয়াতেমালা ঘাস একবার কাটলে সেই একই ফলন পাবেন, অথচ গুয়াতেমালাটাতে আরও বেশি ফলন পাবেন। অর্থাৎ এটা একবারই 75 দিন লাগে, আর যারা দুইবারে 90 দিন লাগে। তবে দুইবারের যে ফলন, এটা একবারই কিন্তু তার থেকে বেশি ফলন হয়। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাসটা এটাই এটার কারিশমা, অর্থাৎ এটা ফলন হয় বেশি, তবে একটু সময় বেশি নেয়। আর এটা ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু এই গুয়াতেমালা ঘাসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। সেটা হয়তো আপনারা এর আগে যাদের গুয়াতেমালা ঘাসের ভিডিও দেখেছেন সেখানে হয়তো শুনে থাকবেন। তো দর্শক, এই ঘাসটি গরু ছাগল প্রচুর পরিমাণে খায়। এর একটা অন্যতম কারণ হলো এই ঘাসটিতে ডাটা একেবারেই কম, পাতার পরিমাণ অনেক বেশি। দেখেন এখানে একটি ছোট্ট জার, দেখেন দেখতে সেম ভুট্টার মতো, কিন্তু এই পাতাগুলি কিন্তু আস্তে আস্তে এখন চওড়া হবে বা জারগুলো অনেক বড় হবে। ঠিক যেমন এই জারগুলো বড় হয়েছে, এই এতটুকুন হলে কিন্তু আপনারা গরুকে কেটে খাওয়াতে পারবেন গুয়াতেমালা ঘাস। তো দর্শকবৃন্দ, আপনি যদি চান এই গুয়াতেমালা ঘাস চাষ করতে, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিন এবং চারা দুইটাই সংগ্রহ করতে পারেন।